আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি একটি গরুর ঘর তৈরি করার জন্য বালি কিনেছিলাম, তো বৃষ্টির কারণে বালি রাস্তা থেকে আনতে পারতেছি না, প্রচুর কাদা। এবং আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, বালি আনা শুরু করেছিলাম, দুই গাড়ি বালি কিন্তু এনেছিলাম, এরপরে কিন্তু অফ দিয়ে দিছি কারণ দিনের অবস্থা খারাপ ছিল। এই ভিডিওটি আগের, এবং একদিন পরে কিন্তু আমি আবার বালি নেওয়া কিন্তু শুরু করেছি, দেখতে পাচ্ছেন। আর আপনার আমি বালিগুলি কিন্তু ডেকে রেখেছিলাম, কারণ প্রতিদিন কিন্তু বৃষ্টি হইতো। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু কাগজ দেওয়া, কাগজ দিয়ে ডেকে রেখেছিলাম। প্রচুর বৃষ্টি হয়, ফলে আপনার অনেক ক্ষতি হয়। আর বৃষ্টিতে বালি ভিজে গেলে কিন্তু আপনার বালি নেওয়াটা একটা প্রবলেম হয়, যার কারণে কাগজ দিয়ে আমি ডেকে রেখেছিলাম। তো আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় আমি জানানোর চেষ্টা করব। আপনারা যদি কোনো কেউ কোনো বাড়ি অথবা কোনো ঘর তৈরি করতে চান, তখন কিন্তু বিট বালি আনার প্রয়োজন হয় বিট ভরাট করার জন্য। আমিও কিনেছি এবং এই বালিগুলা কিন্তু আমি ফুট হিসাবে কিন্তু কিনেছি। আপনার সতেরো টাকা ফুট আমি বালিগুলা কিনেছি। সতেরো টাকার ভিতরে কিন্তু তারা বালিটা এনে দিবে। এবং আমার গাড়ি কিন্তু আমার বাড়িতে ঢুকে নাই, এখানে রাস্তার মধ্যে এই বালিগুলা ফেলানো হয়েছে। এবং এই এখান থেকে আপনার রাস্তাটা কিন্তু অনেকটা দূরে, ভিতরে আমার বালিটা নিতে হইতেছে লোক দিয়ে। এখানে আপনার এখন এর আগে আমি ছয়জন লোক নিয়েছিলাম বালি নেওয়ার জন্য, এখন আবার কিন্তু লোক নিয়েছি আরও তিনজন। তো এই লোকগুলো আজকে বালিগুলা নিতেছে। এবং আপনার এই বালিগুলা যে আমি নিয়েছি, আপনার অনেক সময় দেখা যায় আপনার বালি যাদের কাছ থেকে কিনা হয় তারা কিন্তু অনেক সময় বালি কিন্তু কম দিয়ে থাকে। আপনার যদি হিসেব বালির হিসাবটা যদি জানা না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিছু না কিছু বালি কিন্তু তারা কম দিয়ে দিবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো আমি হিসেব করেছি, বালির হিসেব কিন্তু আমি জানি, যার কারণে আমাকে কিন্তু তারা কোনোভাবেই কিন্তু কম দিতে পারে নাই। তো আপনারা যদি বালির হিসাব না জানেন, যদি কেউ বালি কিনতে চান অথবা কোনো জায়গা থেকে আনতে চান নৌকা দিয়ে অথবা গাড়ি দিয়ে, আপনার বালির হিসাবটা কিন্তু জানা জরুরি। কারণ বাটপারে দেশ ভরে গেছে, সিটার বাটপারে তারা আপনাকে ভুলভাল মাপ বুঝিয়ে তারা আপনার কাছ থেকে কিন্তু টাকা নিয়ে যাবে। কারণ সঠিক মাপ কিন্তু অনেকেই কিন্তু জানে না কীভাবে সঠিকভাবে বালি মাপতে হবে। কারণ অনেক সময় তারা যেইভাবে মাপ দেয় এই মাপ কিন্তু একুরেট হয় না, সঠিক হয় না মাপগুলি। আমি এখানে যে বিটটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেলানো হইতেছে এবং এখানে আপনার আটশো ফিট বালির কিন্তু প্রয়োজন, আটশো ফিট বালির প্রয়োজন হইতেছে এই গরুর ঘরটি তৈরি করার জন্য। যে বিটটি আমি তৈরি করেছি এটার প্রস্থ হচ্ছে বারো ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে আপনার ছাব্বিশ ফিট এখানে ফেলানো হচ্ছে। তো আপনারা যদি এইরকমভাবে যদি বালি আনার প্রয়োজন হয়, কেনার প্রয়োজন হয়, আপনারা যদি হিসাব না জানেন তাহলে অবশ্যই আপনাদের কিন্তু হিসাবটা জানার প্রয়োজন। বালির হিসাব বের করার জন্য সঠিক হিসাব যদি আপনারা জানতে চান বালির হিসাব কীভাবে করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আরেকটি ভিডিও দেখতে হবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু সহজেই হিসাবটা বের করতে পারবেন।
এবং আমি যে ভিডিওর লিঙ্কটি দিব, এই ভিডিওটি কিন্তু আমারই তৈরি করা। আমার আরেকটি চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে আমি রাজমিস্ত্রি কাজের বিষয়ে ভিডিও তৈরি করি এবং কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করি, হিসাব নিকাশ জানানোর চেষ্টা করি। আপনারা চাইলে এই ভিডিও লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু হিসাবটা জেনে আসতে পারবেন কিভাবে বালির হিসাব করতে হয়। কারণ এখানে এই যে গাড়িগুলা দিয়ে বালি আনা হয়েছে, আনা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলা, এই গাড়িগুলোর মধ্যে আপনার যারা বালি আনতেছে তারা বলেছে যে এখানে আপনার এই প্রতিটা গাড়ির মধ্যে আপনার একশো আশি ফিট করে বালি আনা যায় বলেছিল। কিন্তু আমি যখন গাড়িটি মেপেছিলাম তখন দেখা গেছিল যে গাড়িটির মধ্যে কিন্তু একশো আশি ফিট বালি কিন্তু কোনোভাবেই ধরে না। যার কারণে দেখেন একটি কাঠ লাগানো আছে উপরে, আপনারা লক্ষ্য করে দেখেন একটি কাঠ লাগানো। আমি যখন মাপ দিই, মাপের পরে কিন্তু দেখা গেছে যে আরও বাড়িয়ে কিন্তু বালি আনার প্রয়োজন হয়, যার কারণে একটি কাঠ লাগিয়ে আর বাড়িয়ে কিন্তু বালি এখন আনতেছে। যার কারণে অবশ্যই আপনারা হিসাবটা জানলে বুঝতে পারবেন যে বালি আপনাকে কম দিতেছে নাকি বেশি দিতেছে। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে বালির হিসাবটা জানবেন, তাহলে আপনাদের কিন্তু উপকার হবে। আর অবশ্যই আমার এই চ্যানেলটির সাথেই থাকবেন। আমি একটি গরুর ঘর তৈরি করব, কীভাবে তৈরি করি আপনারা দেখতে পাবেন। যারা গরু পালন করেন এবং ঘর কীভাবে তৈরি করতে হয় অল্প খরচের ভিতরে সঠিক বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো, আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।